আজকে আমরা এখানে সমবেত হয়েছি আপনাদের প্রাণের দাবি, আপনাদের পুনর্বাসনের জন্য।
হাকিম, হাকিম ও ইকবাল, ইকবাল, ইকবাল না, এখানে ইকবাল অন্য কাজে আছে।
মানুষের যে পাঁচটি মৌলিক অধিকার, শিক্ষা, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা, আমাদের ঢাকা শহরের যতগুলা বস্তি আছে, আপনারা যারা বস্তিবাসী আছেন, আপনারা এই পাঁচটি মৌলিক অধিকার থেকে আপনারা একেবারেই বঞ্চিত। এটা আমাদের দেশের সরকারের দায়িত্ব আপনাদের বাসস্থান নিশ্চিত করা, আপনাদের খাদ্য নিশ্চিত করা, আপনাদের চিকিৎসা, আপনাদের শিক্ষা নিশ্চিত করা।
এগুলো নিয়ে আমি কাজ করি না, আমার কাজ আমি করি, আপনাদের কাজ আলাদা। আমাকে ব্যস্ত রাখেন না, থাকেন।
তো আপনারা আপনাদের পুনর্বাসনের যে যৌক্তিক দাবির জন্য আপনারা এখানে একত্রিত হয়েছেন, আমাদের রহিম আঙ্কেল এবং ঐশিক ডাকে আপনারা সবাই একত্রিত হয়েছেন।
এগুলো নিয়ে আমার কোনো কথা বললেন না। এগুলো
আমি আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আমি বিশ্বাস করি অবিলম্বে বাংলাদেশের সরকার আপনাদের এই পুনর্বাসন প্রকল্প খুব জোরভাবে বাস্তবায়ন করবে এবং আপনারা যারা ক্ষতিপূরণের জন্য এখানে একত্রিত হয়েছেন, আশা করি অতি দ্রুত আদালত যেহেতু আপনাদেরকে একটা নির্দেশ দিয়েছে ক্ষতিপূরণের ব্যাপারে, আশা করি তারা দ্রুত এই ব্যাপারটা সমাধান করবে এবং আপনাদেরকে ঘরে ফিরে যেতে সহায়তা করবে।
আগামী সরকার হবে গরিবের সরকার, আগামী সরকার হবে গরিবের সরকার। সেখানে তিপ্পান্ন বছরের কারো ভাত নাই, যারা ক্ষমতা ছিল তাদের ভাত নাই। সেই কাজ আমরা কইরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে যাবেন, নিজেরা ভালো মানুষ ছাড়া কাউকে ভোট দিবেন না, কোনো ভোট বিক্রি করবেন না। আমাদের পাশে কোনো নেতারা আসে নাই, আমাদের পাশে কোনো সরকার আসে নাই। কাজেই আমরা আগামী সরকার আমরা হবে ইনশাল্লাহ, হবে না? আপনাদেরকে এমপি বানাবো, আপনাদেরকে এমপি বানাবো, আপনাদেরকে ওয়ার্ড কমিশনার বানাবো, চেয়ারম্যান বানাবো। উনিশশো সাতানব্বই সালে হাসিনা সরকার যখন গিয়েছিল তখন সেখানে আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনের দাবানল বাংলাদেশ সুপ্রিম কোর্টে যেখানে আছে, এই সুপ্রিম কোর্টের চত্বরে বস্তিবাসীরা চলে আসছিল। এই আন্দোলন শুধু এখানে আসে নাই, ঢাকা শহরের চারিদিকে ছড়ায় পড়ছিল। উনিশশো সাতানব্বই সাল বস্তিবাসীদের আন্দোলনের এক মাইল ফলক। সেই আন্দোলন এমন পর্যায়ে গিয়েছিল সরকারের ক্ষমতা যায় যায় অবস্থা। সরকার তখন কি করলেন, তৎকালীন মন্ত্রী ছিলেন পূর্ত মন্ত্রণালয়ের আমাদের তাজউদ্দিন সাহেবের প্রধান প্রধানমন্ত্রী বাংলাদেশের তাজউদ্দিন সাহেবের ভাই জনাব মরহুম আফসার উদ্দিন সাহেব, ওনাকে মন্ত্রিত্ব থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষকে দেখানোর জন্য বরখাস্ত করলেন। অর্থাৎ চোররে বলো চুরি করো, গেরস্ত বলে ধরো ধরো। হাসিনাই ভাঙছে বস্তিবাসীদের ঘর বাড়ি। হাসিনার হাতের উপর দিয়া বাংলাদেশে কোনো বস্তিবাসীর পুনর্বাসন হয়নি। উল্টা কি করছে তারা, যারা পুনর্বাসন করতে কাজ করে তাদেরকে গুম করে, তাদেরকে দেশছাড়া করে, তাদের প্রতি অবিচার করে। তার প্রমাণ আছে, তার প্রমাণ আমি নিজে আমি এখানে দাঁড়ায় আছি। তাহলে আপনারাই বস্তিবাসীরা সেটা কিন্তু দেখাইছিল। দুইজন সচিবকে ওএসডি করতে বাধ্য হয়েছে। এইভাবে ধামাচাপা দিয়ে আন্দোলনকে থামায় রাখছে। এখন বস্তিবাসীদের থামায় রাখছে কিভাবে জানেন? তুমি আওয়ামী লীগের কর্মী, তুমি বিএনপির কর্মী, তুমি অমুক জাতীয় পার্টির কর্মী, যত দল আছে বাংলাদেশে সব দলেরা বিয়ে বস্তিবাসীদেরকে এক একটা দলে বিভক্ত করে শক্তিহীন করে তাদেরকে লুটপাট করার রাজত্ব দিয়েছে যে তোমরা বস্তিবাসীরা লুটপাট করো, কি করবা? ওই যে গাঁজা বিক্রি করো, মদ বিক্রি করো, খারাপ কাজ করো, রাস্তাতে তোমরা চাঁদাবাজি করো, আর যারা করবা তারা আমাদের লোক, আর তোমরা কইরা যাও নিরীহ বস্তিবাসীর উপরে। এই যে দেখেন আপনাদের বস্তিতে এগুলাতে মাঝে মধ্যে আগুন লাগে না? এগুলা কি এমনি এমনি লাগে? লাগায় দেয়, কারেক্ট, ঠিক বলছেন, লাগায় দিয়ে তাদের লাভ আছে। আমি এইসব বিষয়ে আপনাদের কাছে অনেক কিছু আজকে বলবো, এই মুহূর্তে না, মাঝে মধ্যে মাঝে মধ্যে বলবো। আপনারা যদি আমার কথা শোনেন তাহলে আপনারা একটা কাজ করবেন। প্রথম লেসন, প্রথম আপনাদের কাছে আমার দাবি, এই যে প্লে কার্ডগুলা, এটা মাত্র মঞ্চে তিনটা থাকবে, তিনটার বেশি না। এই যে উনি একটা রাখছে, আর দুইটা থাকতে পারবে, এর বেশি না। বাকিরা বাকিরা একদম সীমানার উত্তর দিকে চলে যান, কেউ দক্ষিণে চলে যান, কেউ আপনার ওই কি বলে রাস্তার ওই রাস্তার কাছাকাছি বর্ডারে চলে যান। হ্যাঁ, এক জায়গায় থাকবেন না। আপনাদের এটা একটা ডিসিপ্লিন, আমি দেখতে চাই আপনারা ডিসিপ্লিন জাতিকে শেখাতে পারবেন কিনা। আরে ভাই, এই দেশটা আপনারা চালাবেন, আপনারা জানেন না এই দেশে রক্ত দেয় কারা? আমি একটু আগে বলেছি, এই দেশে সবার আগে সংগ্রাম করে কারা? গরিবরা করে। আপনার গরিবরা দেশের সবকিছু করে। আর ক্ষমতায় বসে কারা? যারা বসে তাদের দিন শেষ। তারা তিপ্পান্ন বছর আমাদেরকে দেখাইছে, তারা পারে নাই, তারা বাংলার মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই।